আসসালামু আলাইকুম বন্ধুরা, মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে উপস্থিত হয়েছি। অবশ্যই আপনারা থাম্বনেল থেকে বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপস নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি, বেসরকারি, বিভিন্ন প্রাইভেট হাসপাতালের তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার এই ফেসবুক পেজ এবং এই ইউটিউব চ্যানেলে আপলোড আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তা আমি আপনাদের উদ্দেশ্য মূলত এই পেজটি খুলেছি এবং এই ইউটিউব চ্যানেলটি খুলেছি। দেখা যাচ্ছে ঢাকা রাজধানীতে অনেক অসহায় মানুষ ঢাকা রাজধানীতে চিকিৎসা সেবা নিতে এসে অনেক হয়রানির শিকার হয়। কি রোগের কোন ডক্টর কোথায় গেলে দেখাতে পারবে এবং কোন হাসপাতালে কি কি চিকিৎসা সেবা দেওয়া হয়, এটা কিন্তু আমরা অনেকে জানি না। তাই আপনাদের কথা চিন্তা চেতনা করে কিন্তু মূলত আমি এই পেজটি খুলেছি এবং এই চ্যানেলটি খুলেছি যাতে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। এখন মূল কথা হচ্ছে, তো আমাকে যে ইউটিউব চ্যানেল অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করে, সেটা হচ্ছে মানে পিজিতে, মানে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় BSSMU, এই হাসপাতাল সম্বন্ধে অনেকে কমেন্ট করে যে বাংলাদেশের সবথেকে সেরা হাসপাতাল হচ্ছে এই পিজি হাসপাতাল। আমরা ঢাকাতে বসবাস করি অনেক মানুষ, কিন্তু ঢাকার বাইরে যারা আছে তারা অনেকে জানে না যে ঢাকাতে একটি হাসপাতাল আছে বাংলাদেশের সবচেয়ে সেরা, এখানে কি কি সুযোগ সুবিধা আছে এটা কিন্তু অনেকে জানে না। তো এখানে সুযোগ সুবিধা বলতে আপনি কম খরচে চিকিৎসা সেবা নিতে পারবেন এবং কম খরচে আপনারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করাতে পারবেন এবং কম খরচে অপারেশন করাতে পারবেন। তবে সমস্যা হচ্ছে, যদি এই হাসপাতালে আপনারা চিকিৎসা সেবা নিতে চান, অবশ্যই নির্দিষ্ট সময়ের ভিতরে আপনার আসতে হবে। ঢাকা বাংলাদেশের ভিতরে একটি হাসপাতাল আছে সবচেয়ে নামি দামি, এবং এই হাসপাতাল থেকে কিন্তু আপনার গান যারা MBBS পাস করেছে তারা পোস্ট গ্রাজুয়েশন করে থাকে। তা আমি বলবো, যারা চিকিৎসা নিতে চান, জটিল এবং কঠিন রোগে আক্রান্ত হয়েছেন, আপনারা মূলত কোন হাসপাতালে যাবেন, এটা কিন্তু অনেকে আপনারা চিন্তা চেতনা করে কিন্তু দেখা যাচ্ছে এটা প্রাইভেট হাসপাতালে গেছেন বা ঢাকা মেডিকেল কলেজ অথবা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল আপনারা ঘুরে বেড়াচ্ছেন চিকিৎসা সেবা দেওয়ার জন্য, কিন্তু আপনি সুস্থ হচ্ছেন না। তা আমি বলবো, আপনার বাংলাদেশের সবচেয়ে যে সেরা হাসপাতাল আছে পিজি হাসপাতাল, শাহবাগ, ঢাকা, আপনারা অন্ততপক্ষে একবার এখানে এসে চিকিৎসা সেবা নিয়ে দেখতে পারেন। তবে আমি বলবো, যদি আপনারা এখানে চিকিৎসা সেবা নিতে চান তাহলে অবশ্যই আপনারা সকাল 8টার পূর্বে আপনারা আউটডোর থেকে 30 টাকা টিকিট কেটে কিন্তু আপনারা ডক্টর দেখাতে পারতেছেন এই বাংলাদেশ সবচেয়ে সেরা হাসপাতালে, পিজি হাসপাতালে। এবং দুপুর 1টার সময় কিন্তু আপনি এই হাসপাতাল থেকে কিন্তু আপনি 200 টাকা টিকিট দিয়ে একজন সহযোগী অধ্যাপকের সেবা নিতে পারতেছেন। তারপরে বিকাল সকাল 10টা থেকে আবার 1টা পর্যন্ত আপনি সুপার স্পেশালিস্ট হাসপাতালে আপনারা এই সেবা নিতে পারতেছেন। সুপার স্পেশালিস্ট হাসপাতালটা হচ্ছে কেন, এই পিজি হাসপাতালের একটা অঙ্গ প্রতিষ্ঠান। আমার ভিডিওটা অনেক লেন্থি হচ্ছে, বড় হচ্ছে, দয়া করে বলছি আমার ভিডিওটা আপনারা দেখবেন ভাই। আমি যেসব ভিডিওগুলো দিয়ে থাকি খুব হেল্পফুল। আপনারা অনেক ফানি ভিডিও দেখেন, অনেক নাটক দেখেন, অনেক ধরনের ভিডিও দেখে থাকেন, কিন্তু আমার ভিডিও থেকে আপনারা শুধু খালি চিকিৎসা সংক্রান্ত তথ্যগুলো পাবেন। যারা নিয়ে এখনো আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, দয়া করে বলছি ভাই, ফলো করে রাখেন, দেখবেন একসময় আমার এই ভিডিওগুলো আপনার কাজে লেগে যাবে। আর যারা আমি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখবেন একসময় আমার ভিডিওগুলো আপনার কিন্তু কাজে লেগে গেছে। আর আমি খুব ইম্পর্টেন্ট যেসব মানে চিকিৎসা সংক্রান্ত বিষয়, একজন সিনিয়র ডক্টর, একজন ভালো ডক্টর কোথায় পাওয়া যাবে, সকল তথ্য এই চ্যানেল থেকে পাবেন। এখন কথা হচ্ছে বাংলাদেশের সেরা হাসপাতাল কেন বলা হয়? এই হাসপাতাল আপনি সকল, <coughs> সরি, এই হাসপাতালে আপনি সকল ধরনের সেবা নিতে পারবেন, সকল ধরনের চিকিৎসা সেবা নিতে পারবেন এবং স্বল্প মানে কম খরচে কিন্তু আপনারা এখান থেকে মানে পরীক্ষা নিরীক্ষা করতে পারবেন। তো অনেকে বলে যে ভাই এই হাসপাতালে দালাল আছে, দালাল আছে। হ্যাঁ, দালাল তো সব হাসপাতালে থাকে। তা আমি বলবো অবশ্যই যদি আপনারা চিকিৎসা সেবা নিতে চান তাহলে এই হাসপাতালে চলে আসুন, পিজি হাসপাতালে, বাংলাদেশের সেরা হাসপাতাল, এটা হলো শাহবাগ। আপনারা চলে আসুন, আপনি এই হাসপাতাল থেকে অনায়াসে আপনারা চিকিৎসা সেবা নিতে পারবেন। ধন্যবাদ।